আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি সিঙ্গাড়ার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডিমের Singara. আমরা তো Singara কম বেশি মুখরোচক খাবার হিসাবে সবাই পছন্দ করি। চলুন দেখে আসি এই মজাদার সিঙ্গাড়ার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। আর এই ডিমের সিঙ্গাড়াটা আমি রংপুরে এসে ফার্স্ট টাইম খেয়েছি, তো ভাবলাম আমি একটু তৈরি করি, তাই আমি বাসায় তৈরি করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। আমি যতগুলো Singara বানাবো সেই অনুপাতে ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দেবো কিছুটা কালো জিরা। কালো জিরাটা দেওয়ার পরে হাত দিয়ে একটু মেখে মিক্সড করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দেওয়ার পরে আমি তেলের সঙ্গে ময়দাটাকে আরও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি দিব আর ময়দার ডোটা রেডি করে নিব সিঙ্গারার জন্যে। এই সিঙ্গারাটা তৈরি করার জন্য আটা অথবা ময়দা যে কোনো একটা জিনিস নিলেই হবে। তো এই যে মাশাআল্লাহ দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আর ওই দিক থেকে সিঙ্গারার পুরটা রেডি করে নিব। তো সিঙ্গারার পুরের জন্য এখানে আমি আলু সিদ্ধ করে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি 2টা ডিম ছোট ছোট টুকরা করে 16 পিস করে নিয়েছি। আমি 16টা Singara বানাবো। আর পেঁয়াজ কুচে নিয়েছি। তো চলুন পুরটা রেডি করে নিই। চুলাইতে কড়াই দিয়ে জালটা জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে সয়াবিন তেল। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো এই যে কিছু শুকনো মরিচ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর পাঁচফোড়ন আর গোটা জিরা। শুকনো মরিচটা দেওয়ার কারণে এই সিঙ্গাড়ার টেস্টটা বেশি মজা হবে খাইতে। তো তেলের ভিতর দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ কুচানো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন একটু হালকা নাড়াচাড়া করে নিব, শুধু পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত।
দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এখন আমি আলুগুলাকে এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিব। মশলার সঙ্গে খুব সুন্দরভাবে আমি আলুগুলাকে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আর আলুগুলা ভাজতে ভাজতে অনেকটা ম্যাশ হয়ে আসবে। এই তো দেখুন অনেকটা ম্যাশ হয়েছে, কয়েকটা গোটা গোটা আছে, তো প্রায়ই ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভাজা মশলার গুঁড়া। ভাজা মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে আমি পুরটাকে নামিয়ে নিব। মাশাআল্লাহ আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি ময়দার ডোটাকে এই যে দেখুন কিছুক্ষণ আগে যে মেখে রেখেছিলাম কতটা সফট হয়েছে, আমি হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে আমি লুচির মতো করে ছোট ছোট রুটি করে নিব। তো আমি রুটিটা খুবই পাতলা করে করব, আর হোটেলে সাধারণত Singara রুটিটা একটু মোটা করে, তো আমি যেহেতু বাসায় তৈরি করছি আমার মতো করে, তাই আমি পাতলা পাতলা করে রুটি করে নিচ্ছি, দ্রুত ভাজা হয়ে যাবে। তো এই যে ছোট্ট লুচি করে নিয়েছি। এখন মাঝ বরাবর আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এই যে রুটির অর্ধেকটা চারি সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে আমরা সিঙ্গারার যে কোনটা তৈরি করব সেটা যাতে খুলে না যায়। আর খুবই সহজভাবে আমি দেখিয়েছি কোনটা কিভাবে আমি তৈরি করেছি। এই তো দেখুন আমি কিন্তু মাঝে মাঝে Singara এভাবে তৈরি করি, আমি ভিডিওতে শেয়ার করি নাই, তো ভাবলাম যেহেতু আমি এই সিঙ্গারাটা রংপুরে এসে খেলাম তো আপনাদের সাথেও একটু তৈরি করে শেয়ার করি, তাই করেছি। তো এই যে কোনটা রেডি করার পরে আমি এক টুকরা ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর আমি আলুর যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন আমি মুখটা লাগিয়ে দেব। যেহেতু আমি প্রফেশনাল এগুলা তৈরি করার কোনো অত এক্সপার্ট না, আমি যেভাবে ঘরোয়াভাবে তৈরি করি সেভাবেই আমি Singara তৈরি করেছি। এই যে দেখুন, তবে মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি আর একটাও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সহজ হয় এভাবে তৈরি করলে। এই তো দেখুন দুপাশ দিয়ে এভাবে বাঁকা করে চাপ দিলেই, হালকা একটু প্রেস করলেই লেগে যাবে ওর সঙ্গে একটার সঙ্গে একটা। তো এভাবে এক এক করে আমি সব সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। এই তো দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু সুন্দরই হয়েছে, এতটা খারাপ হয়নি দেখতে।
আর এই যে দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। তো চুলাইতে কড়াই দিয়ে জালটা জ্বালিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এক এক করে সিঙ্গাড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়ামে রেখে এই সিঙ্গাড়াগুলো ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ক্রিস্পি হবে। আর চুলার জালটা বেশি থাকলে তাড়াতাড়ি মানে উপরের দিকটা হয়ে যাবে, এতে করে ক্রিস্পি হবে না, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। তো এই জন্য আর কি আমি রুটিটা খুব পাতলা করে দিয়েছি যাতে দ্রুত ক্রিস্পি হয়ে যায়। তো একটা হাতা বা চামচের সাহায্যে এভাবে উলট পালট করে সিঙ্গাড়াগুলোকে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর কালার এসেছে। এখন আমি এক এক করে সিঙ্গাড়াকে উঠিয়ে নিয়ে টিস্যুর ওপর তুলে নেব, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে চুষে নেয়। তো এভাবে করে সব সিঙ্গাড়াগুলোকে আমি ভেজে নিব আর লাস্ট পরিবেশন করে আপনাদেরকে দেখাবো এর ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে। আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।